যারা ভাবছেন মুর্শিদাবাদ হলিডে ওয়াটার পার্কে যাবেন, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা আগে দেখবেন, তারপরেই কিন্তু যাবেন। কারণ এই ভিডিওতেই আমি বলে দেব সেখানে কি কি সমস্যা হতে পারে। তো প্রথমেই আমি চলে এসেছিলাম বেলডাঙ্গা স্টেশনে ট্রেন ধরার জন্য, আর কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আমি ট্রেনে উঠে পড়েছিলাম। আর ট্রেন থেকে নেমে কিন্তু আমি টোটো ধরে চলে এসেছিলাম হলিডে ওয়াটার পার্কের খুব কাছে। তো আমি হলিডে ওয়াটার পার্কের কত কাছে রয়েছি সেটা একটু ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা কাছে রয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু বাইরে একটা কাউন্টার রয়েছে, সেখানে কিন্তু ভিতরে প্রবেশ করার জন্য 20 টাকা করে টিকিট কাটতে হবে। তো 20 টাকা টিকিট করতে শুধুমাত্র আপনি ভেতরে যেতে পারবেন। আর আপনি যদি ভাবেন যে আমি সুইমিং পুলে নামবো, তো তার জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে। তো সেটা আমি পরে বলছি, তার আগে পার্কের সম্বন্ধে বলি। তো পার্কের ভিতরটা কিন্তু অসাধারণ ছিল। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ব্যবস্থা রয়েছে খেলা করার জন্য। আর পার্কটা যেহেতু নতুন, তার জন্য গাছগুলো অনেক ছোট ছিল বলে ভীষণ রোদ আর গরম, পুরো মাথার ওপরে এত পরিমাণ গরম লাগছিল যে মনে হচ্ছিল কোথাও একটু গাছের ছাওয়া পেলে সেখানেই বসে পড়ব। তো এবার আসি মূল কথায়, যারা ভাবছেন যে আমরা সুইমিং পুলে স্নান করব, তো তাদেরকে আমি বলি, তারা যদি ভেবে থাকেন বাড়ি থেকে কোনো ড্রেস নিয়ে আসবেন আর সেটা পরে আপনি জলে নামবেন, তাহলে কিন্তু সেটা একদমই তারা অ্যালাউ করবে না। কারণ আমিও বাড়ি থেকে ড্রেস নিয়ে গিয়েছিলাম, তো তাদেরকে যখন বললাম তারা বলল যে আমাদের ড্রেসই নিতে হবে। তো সেখানে আপনাকে যেমন আলাদা করে টিকিট কাটতে হবে, তেমনই কিন্তু টাকা জমা দিয়ে তাদের কাছ থেকে ড্রেস নিতে হবে, তারপরেই কিন্তু আপনাকে জলে নামতে দেবে। তো তাদের ড্রেস আমার সেইভাবে পছন্দ হয়নি, তার জন্য কিন্তু আমি জলে আর নামিনি, তো আমরা বাইরেই ছিলাম। তো তারপরে আমরা ভাবছিলাম যে বাড়ি চলে যাব, তো তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।